এক ব্যক্তির কবর খোঁড়ার সময় আরবি হরফ সদৃশ ছাপ দৃশ্যমান হতে দেখা গেছে কবরের দুই পাশের মাটিতে। পশ্চিম পাশে বিসমিল্লাহ ও সূরা ইয়াসিনের কিছু অংশ এবং পূর্ব পাশে রয়েছে মিম হা মিম দাল, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। বৃহস্পতিবার সকাল 8:30টায় কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সদর ইউনিয়নের পশ্চিম পানিমাছকুটি গ্রামে এই অলৌকিক ঘটনাটি ঘটতে দেখেছে বলে জানিয়েছে এলাকাবাসী। এ খবর গ্রামে ছড়িয়ে পড়ার বিষয়টি এক নজর দেখার জন্য উপজেলার বিভিন্ন এলাকা থেকে মানুষের ঢল নামে ওই গ্রামে। ভিড় জমে কবরের আশেপাশে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। জানা গেছে, ওই এলাকার মৃত আব্দুল জব্বার আলীর ছেলে ইসমাইল হোসেন ঢাকার মহাখালীর ব্রাক এনজিওতে চাকরিরত অবস্থায় গত বুধবার রাত 10টার সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বৃহস্পতিবার সকালে তার স্বজনরা বাদ জোহর নিজ বাড়ির পারিবারিক কবরস্থানে লাশ দাফনের জন্য প্রস্তুতি নেন। স্থানীয় আব্দুল বারী ও আমির হোসেন কবর খোঁড়া শুরু করলে কবরের দুই পাশের দেয়ালের অংশে বের হয়ে আসে আরবি অক্ষর সদৃশ ছাপ। তারা জানান, কবরের বেশিরভাগ বালু মাটি ছিল। বিষয়টি প্রথমে তারা দেখে চমকে যান। পরে ধারালো অস্ত্র দিয়ে তারা যতবার মাটি কাটতে থাকেন ততবার আরবি হরফগুলো অস্পষ্ট না হয়ে আরও স্পষ্ট হয়ে ওঠে। কবরের দুই পাঁজরে পশ্চিমে বিসমিল্লাহ, সূরা ইয়াসিনের কিছু অংশ দেখা যায় বলে জানিয়েছেন তারা। আর পূর্ব পাশে দেখা যায় মিম হা মিম দাল লেখা নাম। মৃতের বড় ভাই ইব্রাহিম আলী জানান, আমার ছোট ভাই ছোটবেলা থেকে নামাজি ছিল। আমার জানা মতে বেঁচে থাকা অবস্থায় সে কোনোদিন মিথ্যা কথা বলেনি। বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোমিনুল ইসলাম জানান, কবরে আরবি অক্ষর আমার জীবনে আমি দেখিনি, এই দৃশ্য প্রথম দেখলাম। এটা মহান আল্লাহর অলৌকিক শক্তির নমুনা ছাড়া আর কিছুই নয়। নন্দীরকুটি চৌপথি জামে মসজিদের ইমাম ও বড়লই এলাকার হাফেজ মাওলানা আব্দুল হক জানান, আমরা নিজেরা লেখাগুলো পড়েছি, এটা আল্লাহ প্রদত্ত। ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ রাজীব কুমার রায় জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ ফোর্স ঘটনাস্থলে পাঠানো হয়েছে। লাশ দ্রুত দাফন করার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদের অবগত করা হয়েছে বলেও জানান পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। তবে এ ব্যাপারে স্থানীয় বিজ্ঞজনরা বলছেন, মাটির নিচে ভেজা বালু অনেক সময় নানা আকার নেয়। মাটির চাপে ও আর্দ্রতাজনিত কারণে এমনটা হয়ে থাকতে পারে। গ্রামবাসীর কাছে লেখাগুলো আরবি হরফের মতো দেখাচ্ছে, যে কারণে এটি একটি আলোড়ন সৃষ্টি করেছে।